হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ড্রাগন গাছে এই ডালগুলো কেটে দেওয়ার পর খাওয়াটা দিয়েছি, তো এখন ঘন ঘন একটু খাবার দিতে হবে। তো আমি আজকে একটু খাবার দিয়ে দেবো। আর এই গাছে এখনও ডাল বেরোয়নি, ছোট্ট ছোট কুশি বেরিয়েছে। দেখো দেখো ছোট্ট ছোট্ট যেগুলো কুশি বেরিয়েছে, এগুলো ছোট থাকতে কেটে দিতে হবে। এই দেখো, এই যেখানে একটা কুশি বেরিয়েছে, একদম ছোট কচি, এগুলো এইভাবে ভেঙে দিতে হবে। এই যেখানে একটা আমি ভেঙে দিয়েছি। এগুলো এখন বাড়তে দেওয়া যাবে না, এগুলোতে গাছের খাবারটা নিয়ে নেবে, পুষ্টিটা এর মধ্যে লাগিয়ে দিবে। এই যে এখানে ফাঁসের মধ্যে ছোট্ট একটা হয়েছে, তো এভাবে করে ছোট ছোট কুশিগুলো কেটে দিতে হবে। একটা এখন অনেক ডাল বেরোবে, এই ডালগুলো রাখা যাবে না। এই দেখো, আর বাকি ডালগুলো আমি কেটে দিয়েছি। এখন পুরোনো ডালগুলো রাখতে হবে। আর এই যে এগুলো যে বেরিয়েছে মাথার মধ্যে, এই ডালগুলো ছুচলো আছে, এই ডালগুলো পুষ্টিকর আছে, এগুলো তো খাওয়া হবে, একটু দেরিতে হবে। এগুলো আমি রেখে দিলাম, আর বাকিগুলো সব কেটে দিয়েছি। এই যে এই ছুচলোর ডালটা, এটা এটা মানে ফল আসার সম্ভাবনা আছে, এটা একটু লম্বা হবে, কিন্তু একটু দেরিতে ফলটা আসবে। এই এগুলো রেখে দিলাম। এগুলো উপর দিকে হয়েছে, এগুলো একটু হেলিয়ে দিতে হবে। এই ড্রাগন গাছ নিজে দাঁড়ানোর ক্ষমতা নেই, যার জন্য এদের সবসময় হেলিয়ে দিতে হয়। একদম নিচের দিকে হেলিয়ে দিলে এরা ভালো ভালোভাবে ফল দেয়। এই ছোটো ছোটো দেখো কত কুশি বেরোচ্ছে এখন। যখন এরকম ছোট্ট করে কুশি বেরোবে তখনই আমাদের ভেঙে দিতে হবে, তাহলে এটা বড় হবে না আর এই খাওয়াটাও খেতে পারবে না। তো এইভাবে করে আমরা ড্রাগন গাছ করছি। মাদার গাছগুলো একদম নিচের দিকে ডাল রাখা যাবে না, এই যে এইভাবে করে রেখেছি। দেখো আমি টিনগুলো ভেঙে গেছে। আর এই ডাল যখন কেটেছিলাম তখন আমি চারা করেছি। দেখো কত চারাগুলো কত ভালো হয়েছে। এগুলো একদম পুরো ডালে চারা করেছি, যে ডালগুলো একদম পুরো হয়ে যায় সেগুলো চারা করেছি, অনেক চারা করেছি এভাবে। এই যে এখানে কতগুলো চারা করেছি, এই চারাগুলো দেখো সুন্দরভাবে গ্রো হয়েছে। আর এখানে এই দেখো গাছে আবার একটা কুশি বেরিয়েছে, এগুলো আমরা রাখতে পারবো না, কেন এগুলো সঙ্গে সঙ্গে কেটে দিতে হবে। হাত দিয়ে বা কিছু দিয়ে কিছু দিয়ে কাটার দিয়ে কেটে দিতে হবে। আর এই ডালগুলো কেটেছিলাম, এই মাথায় ফাঙ্গিসাইড দিয়েছি। দেখো সবগুলো মাথায় ফাঙ্গিসাইড দিলে পরে আর পচবে না, তাছাড়া মাথায় থেকে অনেক সময় পচে যায়। আর এই মাথাগুলো কত সুন্দর হয়েছে, যে এটা অনেকটা বড় হয়ে মাথাটা ভোতা হয়ে গেছে, এটাতে ফল আসার সম্ভাবনা বেশি। তো আমি গাছটা খাবার দিতে হবে কিছু। এই দেখো কতটা হেলে গেছে, আমার প্রচুর ফল আসছে এই গাছগুলো। এই দেখো মাথাটা কত ছুচলো হয়েছে, যেগুলো মাথা ছুচলো হবে সেগুলো খুব পুষ্টি থাকবে, সে মাথাগুলো রেখে দিতে হয় আমাদের। আর একটু ভোতা মাথাগুলো আমরা কেটে দিই।
আমি সবগুলো পাঁচিরে হেলিয়ে দিয়েছি। আমার কাছে আমি গাছগুলোকে মানে কোনো স্ট্যান্ড করে দিইনি। আর এই বড় ক্যারেটের মধ্যে লাগিয়েছিলাম, দেখো গাছগুলো সুন্দরভাবে গ্রো হচ্ছে। এই মাথাগুলো যদি একটু ভোতা হয়েছে, এগুলো এখন কাটবো না, দেখা যাক। এই যেটা এটা সুচলো হয়েছে মাথাটা, এটা মাথা সুচলো হয়েছে। এগুলো ওই যে পাঁচিলের দিকে হেলিয়ে দেবো। আর এই যে কুশিগুলো হয়েছে এগুলো কেটে দেবো। এটা গতবার এই ডালগুলো লাগিয়েছিলাম এই বড় ক্যারেটের মধ্যে, এর মধ্যে সবজি লাগাই। তো এখানে এই গাছটা, এই ডালটা দেখো কত গ্রোথ হয়েছে, মাথা থেকে আবার কুশি বেরোচ্ছে। তো এই ডালটা আমাদের রেখে দিতে হবে। এই এই ডালটা মাথা থেকে কুশি বেরোচ্ছে, এই ডালটা রেখে দিতে হবে। আর এই যে এখানে ছোট্ট একটা ডাল বেরোচ্ছে, এটা আমি কেটে দেবো। এই যে এখানে একটা ছোট ডাল বেরিয়েছে, এটাও কেটে দেবো, ভেঙে দেবো, এভাবে ভেঙে দেবো। এগুলো গ্রোথ না হতেই ভেঙে দিতে হবে। এই যে এখানে মাথার মধ্যে একটা কুশি বেরিয়েছে ভোতায়, দেখো, এটা আমি ভেঙে দেবো। এভাবে যত্ন করলে ড্রাগন গাছে অনেক ফল পাওয়া যায়। এই যে এখানে আমি শুকনো গোবর ভিজিয়ে রেখেছি বালতির মধ্যে, এটা একদম শুকিয়ে নিয়ে ভিজিয়ে রেখেছি। এটা গাছের জন্য খুব ভালো। আর আমি ড্রাগন গাছে তো এই এই গোবর সারটা আর খোল পচা জল, এই দুটো দিয়েই আমি ড্রাগন গাছ করছি। তো এই সার, এটা কি বলতো, গোবরটা মোটামুটি এক দেড় মাস একটু শুকিয়ে নিতে হবে, ভালো করে খটখটে করে শুকিয়ে নিতে হবে যেন একদম ভেতরে কাঁচা না থাকে। আবার এটা জলে ভিজিয়ে দিতে হবে, দিয়ে এই যে জলটা বেরোবে সেই জলটা ছেঁকে নিয়ে গাছে দেবো। তো এর আমি ভিজিয়েছিলাম, জলটা আমি ছেঁকে নিয়েছি, এখন এটা আমি গাছে দেবো। তো আমি এই জলটা এক মগ জল ছেঁকে নিয়েছি, দু মগ নিয়েছি, এক মগ আমি বালতিতে দিয়েছি, আর এখানে এক মগ আছে, দেখো কালো হয়ে গেছে জলটা। আর এই বালতিতে এক মগ দিয়েছি, গোটা বালতিটা ভর্তি করে নিয়েছি। আর এই জলটা আমি দিয়ে দেবো, দিয়ে একটু ঘন করে এই সারটা দেবো। এটা ড্রাগন গাছের জন্য খুব ভালো একটা খাবার, যেটা আমরা খুব পুষ্টিকর খাবার, গোবর ভিজানো জল। এর মধ্যে আমি কিছুটা খোল ভিজিয়ে রেখেছিলাম এই বালতির মধ্যে, জলের মধ্যে খোল আছে আর এই গোবর সারটা আছে। এই জলটা এখন আমি দিয়ে দেবো সব গাছে। তো আমি এই গোবর জলটা আজকে আমি সব গাছে দিয়ে দেবো, এই গাছগুলো, ড্রাগন গাছগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমার এই গাছগুলো ব্যাগের মধ্যে বসানো ছিল, ইয়েগুলো ছিঁড়ে গেছে, তো এগুলো এখন রিপোর্ট করবো না, এখন ফল চলে আসবে। তো আমি এর মধ্যে রেখেছি, এর মধ্যে আমি খাবারটা দিয়ে দিলাম। একদম জল হোক, জলের কালারটা কেমন হয়েছে। ড্রাগন গাছ গোবর সারটা খুব পছন্দ করে, গোবর সার, খোল জল এগুলো তো দিয়েই আমি করি। আজকে এই জলটা দিয়ে দিলাম, এক সপ্তাহ পরে আবার একটু খোল জল ভিজিয়ে দিয়ে দিব। আমি এরকম পাল্টে পাল্টে জলটা দিই। এখন ফল হওয়ার সময় হয়েছে, এখন একটু খাবারটা বেশি দিলে ফলটা ভালো আসবে, কিছুদিনের মধ্যেই ফল চলে আসবে। তো আমি এই ড্রাগন গাছগুলো এভাবে করি। তো যেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম যে আমি কতদিন পর পর খাবার দিই, এই পনেরো দিন আগে দেখিয়েছিলাম, দিয়েছিলাম, আবার পনেরো দিন পর এই খাবারটা দিলাম, আবার পনেরো দিন পর দেবো। তো মার্চ এপ্রিল মাসে ফল আসার সম্ভাবনা বেশি। এই যে প্রতিটা গিটে গিটে এই এগুলোতে ফল চলে আসে, এগুলোতে ফল চলে আসে। গতবার দেখো এই এখান থেকে ফল ছিঁড়ে নিয়েছি, এখান থেকে একটা, এখান থেকে একটা ফল নিয়েছি। এই ম্যাচিটির ডালগুলোতে ফল ভালো হয়। এই যে এখানে একটা হয়েছিল, এখান থেকে একটা ছিঁড়ে নিয়েছি। এই দা মানে যে জায়গাগুলো গর্ত হয়ে যায় ওগুলো ফল ছিঁড়ে নিই। এই যে এখানে একটা হয়েছিল, এখানে ছিঁড়ে নিয়েছি। এই যে প্রতিটা ডা কাটার মধ্যে ফলগুলো হয়। তো আজকে আমি বন্ধুরা এই দেখালাম যে কি খাবার দিলে ড্রাগন গাছে ফল ভালো আসে। তো আমি এই জৈবিকভাবে গোবর সার, খোল পচা জল এগুলো দিয়ে আমি ড্রাগন গাছগুলো করছি। তো এতে আমি ফল ভালোই পেয়েছি। দেখো আমার গাছগুলো কত সুন্দর হয়েছে, হেলদি হয়েছে। খুব কাটা, আর এই গাছগুলো একটু কাটতে একটু অসুবিধে হয়, তাও যেগুলো কাটা সেগুলো কেটে দিয়েছি। চারা কিছু চারা বসিয়েছি, যে কিছু চারা বসিয়েছি। তো আমি এইভাবেই ড্রাগন গাছগুলো করছি। তাতেই গতবার প্রচুর ফল পেয়েছি, প্রচুর প্রচুর ফল পেয়েছি আমি। একটু দেরিতে আমার ফল গাছে ফলটা আসে। আর এটা পিঙ্ক কালারের ফল হয়, খুব ভালো খেতে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, অবশ্যই কমেন্ট করবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।